আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এক্সিও হাইব্রিড গাড়ি সম্পর্কে জানবো। এটা হলো এক্সিও হাইব্রিড গাড়ি, কিভাবে স্টার্ট হয় সেটা আমরা জানবো আজকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমরা জানতে আসলাম আজকে এক্সিও গাড়ি কিভাবে স্টার্ট হয়, এক্সিও সম্পর্কে কিছু জানতে আসলাম। এটা কি হাইব্রিড গাড়ি নাকি নন হাইব্রিড?
এটা ভাই হাইব্রিড গাড়ি, আর এক্সিও গাড়ি স্টার্ট দেওয়াটা সিম্পল, অন্য অন্য দশটা গাড়ি যেভাবে স্টার্ট দিবেন ঠিক সেভাবেই।
আচ্ছা
তো শুধু চাবিটা লাগাবেন না, এটা পুশ পুশ না।
আচ্ছা, এটা এটা তো আর পুশ না, তাই না ভাইয়া?
আর আরেকটা কথা বলে রাখি, পুশ স্টার্ট গাড়ি যেগুলো সেগুলো কিন্তু ব্রেকে পাড়া দিয়ে স্টার্ট দিতে হয়।
আচ্ছা
আর যেগুলো চাবি দিয়ে স্টার্ট দিবেন বা এক্সিও বলেন, তারপরে হচ্ছে প্রিমিও বলেন, এগুলা কিন্তু আপনার যেগুলো পুশ ছাড়া, এগুলো কিন্তু আপনার শুধু চাবি লাগিয়ে স্টার্ট স্টার্ট দিতে পারবেন, পুশ ছাড়া যেগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এগুলো তার ব্রেকে পা রেখে স্টার্ট দিতে হবে না।
না, এগুলো ব্রেকে পা পা দিয়ে পা দেওয়া লাগবে না।
তো ভাই আমাকে একটু দেখাবেন কিভাবে স্টার্টটা হয়?
হ্যাঁ অবশ্যই দেখাবো। তো চাবিটা লাগাবেন, চাবিটা লাগানোর পরে জাস্ট একটু স্টার্ট দিয়ে দিবেন, স্টার্ট হয়ে গেল।
স্টার্ট কি হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ, স্টার্ট অলরেডি হয়ে গেছে। তো হ্যাঁ, রেডি।
আচ্ছা, ওই যে রেডি লেখা উঠছে, তারপরে কিভাবে কি
তারপরে যদি আপনারা গিয়ার সম্বন্ধে জানতে চান তাহলে আপনার গিয়ার ফালাইতে হলে অবশ্যই আপনার ব্রেকে পাড়া দিয়ে গিয়ে গিয়ার ফালানো লাগবে। হ্যাঁ, ব্রেকে, হ্যাঁ ফুল ব্রেক অবশ্যই করতে হবে, করলে একটু ভালো।
ব্রেক কি ফুল ব্রেক করে রাখতে হবে?
ফুল ব্রেকে পাড়া দিয়ে তারপর আপনি গিয়ারে ফালাবেন। তো আপনাদেরকে গিয়ারের অপশনটা আমি দেখাই, একটু ক্যামেরাটা এদিকে ধরো। এখানে দেখতেছেন চার পাঁচটা লেখা, parking, P R N D B. তো পি তে তো সবাই জানেন পার্কিং, আর আর তে হচ্ছে রিটার্ন মানে ব্যাক, ব্যাক গিয়ার অথবা রিভাইস যেটা বলেন, আর এন তে হচ্ছে নিউট্রাল, আর ডি তে হচ্ছে ড্রাইভ মানে সামনে যাওয়া, আর বি তে হচ্ছে এটা হাইড্রোলিক, মানে আপনার যদি পাহাড় টাহাড় বা এই উঁচু জায়গায় উঠান তখন এই জিনিসটা ব্যবহার করা লাগবে।
জি, রিভাইস।
তো আপনার গিয়ার ফালাবেন কিভাবে?
আচ্ছা আচ্ছা
আপনি এইভাবে টানলে কিন্তু গিয়ার জীবনও পড়বে না, লড়বে না।
আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে?
তো আপনাদেরকে সর্বপ্রথম ব্রেকে পাড়া দিতে হবে।
ব্রেক কি
ব্রেকে পাড়া দিবেন, ব্রেকে পাড়া দেওয়ার পর আপনারা এই গিয়ারে ফালাবেন। যদি ড্রাইভিং মোডে যান সামনের দিকে তাহলে গিয়ারে ফালাবেন, আর যদি পার্কিং করেন বা পিছনে যান তাহলে এই যে আরে দেওয়া লাগবে, তাও ব্রেকে পাড়া দিয়ে, নয়তো কিন্তু গাড়ি গিয়ারে পড়বে না।
গাড়ি কি এখন নিউট্রাল হয়েছে না রিভাইস হয়েছে?
না, গাড়ি এখন নিউট্রালে আছে, গাড়ি এখন নিউট্রালে আছে।
আচ্ছা
আর যদি রিভাইস দিতে চান বা ব্যাক গিয়ার দিতে চান তাহলে আর এর বরাবর দিতে হবে। এই দেখেন ক্যামেরা, ব্যাক গিয়ারের ক্যামেরাটা অন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো গাইস আশা করি বুঝতে